রাসূলের আদর্শে আদর্শিত যারা হবে তাদের কি হবে, তাদেরকে আল্লাহ তাআলা কি জাযা দিবেন, কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা সূরাতুল আলী ইমরানের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে বর্ণনা করছেন। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সকলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী, হে বিশ্বনবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি আমার ভালোবাসা, আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চায়। আমরা সবাই আল্লাহ তাআলা ভালোবেসে পেতে চাই না? কে আল্লাহ তাআলা ভালোবেসে পেতে চাই না? আল্লাহ তাআলা জান্নাত আমরা পেতে চাই না? আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ আমার যদি জান্নাত তারা অর্জন করতে চায়, তাহলে তারা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। বিশ্বনবী, আপনি আমার হাবিব, আপনি আমার উম্মত, আপনি আমার হাবিব, আপনি আমার নবী। যারা আপনার ইতাআত করবে, আপনার আদর্শগুলো পালন যারা করবে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারাই আমার ভালোবাসা পাবে। সুবহানাল্লাহ। তারা রাসূলের ইতাআত করতে হবে, রাসূলের আদর্শ আমাকে পালন করতে হবে। রাসূলের আদর্শ কি? যে একজন মুসলিম আরেকজন মুসলিমকে দেখলে কি করবে? সালাম দিবে। একজন মুসলিম একজন মুসলিম আরেকজন মুসলিমকে এমন কোনো আচরণ ব্যবহার দেখাবে না যে আচরণ ব্যবহার দেখালে আমার অপর মুসলমান ভাই কষ্ট পাবে, এমন কোনো আচরণ করা যাবে না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মাইকেল এইচ হার্ট তিনি বলছেন, তিনি একটা কিতাব লিখলেন, তিনি একটা বই লিখলেন। আর মাইকেল এইচ হার্ট তিনি হচ্ছেন খ্রিস্টান, ভালো করে বুঝবেন। মাইকেল এইচ হার্ট তিনি একজন খ্রিস্টান, তিনি একটি বই লেখলেন, বইয়ের নাম হচ্ছে the hundred a ranking of the most influential people and person in the world. বিশ্ব কাঁপানো একশো জন মনীষীর জীবনী এই গ্রন্থে, এই বইয়ে লিপিবদ্ধ করলেন। এই বিশ্ব কাঁপানো, পৃথিবী কাঁপানো একশো জন মনীষীর জীবনী তিনি জীবনী সম্পর্কে তিনি লিখলেন। এই একশো জন মনীষীর মধ্যে প্রথমে যার নামটা আসলো, প্রথমে যার নামটা নিয়ে এসেছেন তার নাম হচ্ছে আমাদের আপনাদের নবী, আমার আপনার নয়নমণি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ তিনি একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন। তিনি একজন খ্রিস্টান হয়েও বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা প্রথমে নিয়ে এসেছেন।
এবং তার অনুসরী যারা ছিল, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা ছিল, তারা তাকে প্রশ্ন করেছিলেন যে এখানে একশো জন মনসি মনসির মাঝে মুসলমানদের নেতা, মুসলমানের নবী সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কেন তুমি নিয়ে আসলা? জবাব দিতে হবে না? অবশ্যই। সে একজন খ্রিস্টান ধর্মের পাদ্রী, যাজক, অথচ একজন মুসলমানের নেতাকে প্রথমে তার স্থানটা দিচ্ছে কেন, কি জন্যে? মাইকেল এইচ হার্ট লেখক তিনি বলছেন, যখন আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যখন আমি থিসিস করলাম, রিসার্চ করলাম, আমি যতই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমি যতই অ্যানালাইসিস করেছি, যত আমি বিশ্লেষণ করেছি, আমি মুগ্ধ হয়ে গেছি। সকলে সুবহানাল্লাহ। অথচ তিনি ছিলেন একজন খ্রিস্টান, তিনি ছিলেন একজন একজন মুশরিক। আর তিনি বলছেন যে যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমি যখন পড়েছি, যত পড়েছি তত আমি মুগ্ধ হয়ে গেছি। সুবহানাল্লাহ। একজন খ্রিস্টান হয়ে, একজন খ্রিস্টান পাদ্রী হয়ে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদর যদি বুঝতে পারে, আমি আপনি মুসলমানের সন্তান, আমি আপনি মুসলমানের সন্তান, তাহলে আমাকে কতটুকু প্রায়োরিটি দিতে হবে? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের বলতে চাই, প্রত্যেকটা ব্যক্তিকেই, প্রত্যেকটা মুসলমানকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়তে হবে, সিরাত পড়তে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি জীবন জিন্দেগিতে, তেষট্টি বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা এত সুন্দর ছিল, পরিপাটি ছিল। আল্লাহু আকবার। তার যখন শৈশবকাল শুরু হয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার এই ধুলির ধারাতে যখন আসলেন, আল্লাহ তাআলা যখন প্রেরণ করলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশবকাল থেকেই তিনি জেন্টাল ছিলেন, তিনি ভদ্র ছিলেন, নম্র ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন শৈশবকালে ছিলেন, তিনি একাকী একাকী সব জায়গায় বসে থাকতেন। কেন বসে থাকতেন? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সকলে জানি যে আরব ভূখণ্ডের সমাজটা কুলুষিত সমাজ ছিল, জাহিলিয়াত সমাজ ছিল। বাবা তার সন্তানকে চিনত না, সন্তান তার বাবাকে চিনত না। একটা সন্তানের জন্য একটা নারী এক একাধিক পুরুষের সাথে জেনায় লিপ্ত থাকতো। সকলে নাউযুবিল্লাহ। এমন একটা সমাজ ছিল। এই কুলুষিত সমাজে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এই জন্য এই কলুষিত সমাজের এনভায়রনমেন্ট দেখে, পরিবেশ দেখে, পরিবেশ পরিস্থিতি দেখে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ব্যাকুল হয়ে যেতেন। কিন্তু তিনি কিছু বলতে পারতেন না, তো কোনো কিছু বলতে পারতেন না। কিন্তু সেগুলো টুল টুল করে তার নয়ন দিয়ে, তার চোখ দিয়ে সেই অভি অবিচারগুলো তিনি দেখতেন, সেই অন্যায়গুলো তিনি দেখতেন, কিন্তু কিছু বলতে পারতেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথাই বলছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে যখন নবুয়ত প্রাপ্ত হলো, নবুয়ত যখন তাকে দেখা দেওয়া হলো, আল্লাহ তাআলা তাকে নবী হিসেবে যখন নিযুক্ত করলেন, বানালেন, তার আশেপাশে মানুষ, প্রতিবেশী, তার চাচা, চাচাতো ভাই, তারা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপোজিট কথা বলতে লাগলো, বিপরীত কথা। এক আল্লাহর কথা বলে মুহাম্মদ বিনতে আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এক আল্লাহর কথা বলে। হ্যাঁ মাজনুন, ওই ব্যক্তি পাগল হয়ে গেছে, তাকে রুখে দাঁড়াও, তাকে বাধা দাও, তাকে যদি না বাধা দিই তাহলে আমাদের বাপদাদার ধর্ম, পৌত্তলিকতার ধর্ম, পূজার ধর্ম, এই ধর্ম বিলীন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এরকম একটা সমাজে এই পরিস্থিতি সৃষ্টি হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নির্যাতিত হয়েছে, কত অপমানিত হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিচ্ছেন, হে নবী আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। এই কথাই আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।